অনেক কমফোর্টেবল, অনেক ফেব্রিক্সটা, বিশেষ করে ফেব্রিক্স যেগুলো, এগুলো গরমের জন্য অত্যন্ত আরামদায়ক এবং নরম, আপনার শরীরে পরে বোঝা যাবে না। হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Riz Killer. তো আজকে আমি আপনাদের জন্য কিছু কোরবানি ঈদের স্পেশাল কিছু টি শার্ট নিয়ে এসেছি। যারা আপনারা আমাদের কাছ থেকে কিনতে চান এই টি শার্ট গুলা, সেগুলা দেখতে পারেন। আমাদের প্রথম ডিজাইন গুলার মধ্যে এগুলো আছে, খুব সুন্দর, একটু ভিউ করে দেখাও। আরো আছে এগুলো। তো আমাদের কাছে বিভিন্ন কালারের আছে এগুলো। এটা ঘিয়া কালার যেটা বলেন আপনারা, নেভি ব্লু কালার, এরকম অনেক সুন্দর সুন্দর বিভিন্ন রকমের প্রিন্টের। ক্যামেরা একটু এখানে ভিউ করো, বিভিন্ন রকম ছোট ছোট প্রিন্টের আছে, আপনারা সবাই দেখতে পারেন এগুলো। আমাদের কাছে বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল আছে, এম, এল, এক্সেল সবকিছুই অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ডিজাইন। সো আপনারা যেটা চয়েস হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই আপনারা সেখানে কমেন্ট করতে পারেন বা ডিসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কালেক্ট করে সেখানে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সম্পূর্ণ ছবি দেখিয়ে দিতে পারবো। ঠিকানাটা বলে দিই, যদি কেউ রাজশাহীর মধ্যে যদি কেউ আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে চান, তাহলে অবশ্যই অ্যাভেলেবেল শিরোইল দশর মন্ডলের মোড়, এখানে এসে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা আপনাদের কাছে আপনাদের কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা আছে সেটা আপনাদের চয়েসে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। আরো বিভিন্ন রকম চয়েস এখানে অ্যাভেলেবেল আছে। শুধু কলারওয়ালা গেঞ্জি না, পোলো গেঞ্জি গুলাই শুধু না, গোল গলা গেঞ্জি যেগুলো সেগুলোও আছে এখানে অ্যাভেলেবেল। ভি গলা, গোল গলা, সব ধরনের গেঞ্জি এখানে অ্যাভেলেবেল আছে। ঈদের মধ্যে নতুন নতুন ফ্যাশন, যদি আপনাদের চয়েসের কোনো ফ্যাশন থেকে থাকে সেটাও আপনারা বলতে পারেন, আমরা সেগুলা নিয়ে এসে দেখাতে পারবো। বিভিন্ন কালারের, বিভিন্ন ফেব্রিক্স এর আরামদায়ক গরমের জন্য যে ফেব্রিক্স গুলো হয় সেগুলোই দেওয়া আছে। সো আপনারা যদি রাজশাহীর মধ্যে যদি আমার কাছ থেকে এসে নিয়ে যেতে চান, অবশ্যই সেটা অ্যাভেলেবেল। শিরোইল দশর মন্ডলের মোড়ে এসে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আপনারা পেয়ে যাবেন অত্যন্ত স্বল্প মূল্যে। প্রাইসটা বিভিন্ন দাম আছে, এখানে অনেক রকম দাম দেওয়া আছে, কিন্তু আমরা আপনাদের সুলভ মূল্যে আপনাদের কাছে পৌঁছে দেব।
তো দেখতে পারেন আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর ফেব্রিক্স এর, শুধু কলার আলা না, গোল গলা আছে, কলার আলা আছে, ভি গলা আছে। যেমন দেখুন অনেক সুন্দর সুন্দর ফেব্রিক্স এর আছে। সো আপনারা এগুলা দেখতে পারেন। সব সাইজ অ্যাভেলেবেল, সব সাইজ অ্যাভেলেবেল। শুধু আপনার রাজশাহীর মধ্যে থেকে যদি আমার পার্সোনালি আমার কাছ থেকে এসে নিয়ে যেতে চান, তাহলে অবশ্যই শিরোল দশমন্ডল মোড়ে এসে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা আপনাদেরকে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনার কাছে স্বল্প মূল্যে পৌঁছে দিব। এগুলো অনেক কমফোর্টেবল, অনেক ফেব্রিক্সটা, বিশেষ করে ফেব্রিক্স যেগুলো, এগুলো গরমের জন্য অত্যন্ত আরামদায়ক এবং নরম। আপনার শরীরে পরে বোঝা যাবে না যে এগুলা কতটা কম মানে নরম আর কি। সো প্রত্যেকটা টি শার্ট এখানে যেগুলো সেগুলো সবই হাফ হাতা। সো গরমের জন্য আপনারা পরে অনেক আরাম পাবেন। পার্সোনালি আমি আবারও বলছি, যদি পার্সোনালি নিতে চান তাহলে অবশ্যই শিরোল দশমন্ডল মোড়ে এসে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে যদি আমাদেরকে কল করেন বা আমাদেরকে ইনবক্স করেন, তাহলে আমরা আপনাদের কাছে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা স্বল্প মূল্যে পৌঁছে দিতে পারবো। না, ওটাও হয়েছে। যদি অবশ্যই আপনারা এটা অনলাইনে নিতে চান, তাহলে আমাদের ফেসবুক পেজ Riz Killer, যেটা আপনারা ভিডিওটা এখন দেখছেন Riz Killer পেজটা, এখানে ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপেও ইনবক্স করতে পারেন। যদি রাজশাহীর বাইরে হয় ডেলিভারি চার্জ সহ যতটা কম করা যায় আমরা কম করে আপনাদের সাথে জানিয়ে সেটা আপনাদেরকে দিয়ে দিব। আপনারা প্রোডাক্ট গুলো দেখতে পারেন, অনেক সুন্দর প্রোডাক্ট। এরকম প্রোডাক্ট ঈদে এবার প্রথম এসছে, দেখতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে এক্সপেন্সিভ, এক্সক্লুসিভ। এত সুন্দর হাতের মানে এত সুন্দর যে কাজগুলা, এগুলা কাজ আপনি কোথাও পাবেন না। এবং এগুলা পরে অত্যন্ত আরামদায়ক, অত্যন্ত নরম, আপনারা দেখেই বুঝতে পারবেন প্রচুর আরামদায়ক গেঞ্জি এগুলো। আরো বিভিন্ন কালার আছে, আপনারা দেখতে পারেন। হোয়াটসঅ্যাপে যারা আপনারা দেখতে চান, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে সবগুলো গেঞ্জির ছবি আমি নিজে আপনাদেরকে পাঠাবো। আপনাদের যেটা চয়েস হয় বা যেগুলো চয়েস হয় আপনারা নিতে পারেন। আমাদের কাছে সব সাইজ অ্যাভেলেবেল, M, L, XL প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা সাইজ আপনারা নিতে পারেন।
এখানে বিদায় নিচ্ছি। যেভাবে বললাম, যদি রাজশাহীর মধ্যে পার্সোনালি আমার কাছে নিতে চান, তাহলে অবশ্যই শিরোইল দশর মন্ডল মোড়ে এসে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদের কাছে আমাদের কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা, সেটা স্বল্প মূল্যে আপনাদের কাছে যতটুকু হয় পৌঁছানোর চেষ্টা করব। এবং যদি আমাদেরকে অনলাইনে নিতে, আমাদের এই প্রোডাক্টগুলো অনলাইনে নিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজের যে ইনবক্স, সেখানে ইনবক্স করতে পারেন বা হোয়াটসঅ্যাপেও ইনবক্স করতে পারেন। আমি আপনাদেরকে প্রোডাক্টের ছবিগুলো পাঠিয়ে দিব, যেটা নেবেন আমরা ডেলিভারি করে আপনাদের কাছে পাঠিয়ে দিব। Thank you, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।